জয় রাধে কৃষ্ণ, জয় রাধে মাধব। পুজো তো এইমাত্র হলো, একটু আগে হয়েছে আজকে। আর চলো রুটি রয়েছে, এই যে এখানে রাখলাম বাবুর প্রসাদটা, বাবু মুড়ি খাচ্ছে। আর দেখতে পাচ্ছ রুটিও রয়েছে, এই যে রুটি খাবো না এখন, আমি খাবো হলো মুড়ি। রেডি করে নিয়েছি দেখবে। আর এই যে মেয়েটা রেডি হয়েছিল, শর্ট ভিডিও আপলোড করা হয়ে গেছে আজকে। এই দেখো বাংলা শাড়ি পরিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এদিকে দেখো কটা বাজছে, 10:15 হয়ে গেছে, কোমরবন্দিটা খুলতে পারছে না। আর এখানে দেখো ভাত বসিয়ে দিলাম, তারপরে খাবো। আর বাসি কাজ হয়ে গেছে, যেগুলো কেচেছি এখানে মেলে দিয়েছি। এখানে ভাত বসালাম আর এখানে ডাল। তোমার দাদাভাই লঙ্কা দিয়ে এনে দিয়ে গেছে। এখানে দেখো রেডি করে নিয়েছি চাল, ঠিক আছে। এখানে মুড়িও রেডি করে নিয়েছি, এই দেখো। আজকে খাবো হচ্ছে কলাই সেদ্ধ মুড়ি। আমি কাঁচা লঙ্কা নিয়েছি আর মেয়েটা নিয়েছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা খাবো না, কাল থেকে আমার একটু প্রবলেম হচ্ছে, ওই জন্যই। চলো খেয়ে নিই তাহলে, ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার রান্নায় যেতে হবে। আজকে কিন্তু এখনও ভালো করে রোদ ওঠেনি, একটু মেঘলা মেঘলা করে রয়েছে। কালকে তোমার দাদা ভাই এঁচোড় মানে কাঁঠাল পাকা নিয়ে এসেছিলো, এই দেখো বীজগুলো রেখেছি, যদি আরও কিছুটা বীজ হয় তাহলে তখন রান্না করব, বেশ ভালো লাগে খেতে। Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিয়েছি অলরেডি। আর বাসি কাজ তো করে পুজো সেরে চলে এসেছি। দেখো মুড়ি খেতে, জলখাবারটা খেয়ে নিই, কলাই সেদ্ধ মুড়ি। তারপরে এখনই রিলস আপলোড করলাম, ওই জন্য একটু খেতে আজকে লেট হলো, এতটা লেট হয় না। আজকে আমি শুকনো লঙ্কা একদম মুখে দেব না, প্রচণ্ড অসুবিধা হচ্ছে আমার, ওই জন্যই আমি আজকে শুকনো লঙ্কা খাবোই না, কাঁচা লঙ্কা নিয়েছি। এই দেখো, চলো খেয়ে নিই বক বক না করে। মেয়েটারে মানে চেঞ্জ করছে, চেঞ্জ করে আসছে, তারপরে আবার ফেসবুকে লাইভে যেতে হবে। আজকে লাইভে যাব ফেসবুকে, সেটা হলো 12টার সময়। তখন তো ডাল ভাত বসালাম, 10টা 20 হয়ে গেছে। এতদিন পর্যন্ত খেলাম বিউলি ডাল, আর খাবো না। আজ থেকে চাপিয়েছি আহিরের ডাল। যা আহিরের ডালের দাম, আহির ডাল আর খেতে পারবো না।
দেখো তিনটা পটল ছিল, তাই পটলগুলো ভাজা করে নিলাম। আর এখানে দেখো ডালটা সাতলে নেব, আজকে কিন্তু আহিরের ডাল। ডাল সাতলে নিলাম। এই দেখো ঘি করলাগুলো আমি দিলাম, একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব। আর এদিকে ভাতও হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে নেবো বাস। তাহলেই আজকে আর কিছু করবো না ভাবছি, যা আনবে তোমার দাদা ভাই দোকান থেকে দিয়ে পাঠিয়ে দেবে সবজি। দেখো হঠাৎ করে কেমন বৃষ্টি নামিয়ে দিয়েছিল, এই দেখো আবার ছাড়ালো। বললাম না ছাগল তারা জল আসছে, জল হচ্ছেও না। জল যদি একটু হতো তাহলে তো ভালোই হতো, চাষ হতো, সেটাও হচ্ছে না। আর আমি এখানে বসে বসে রান্নাটা করে নিই, সবই হয়ে গেছে। ওই দেখো ভাতের ফ্যান ঝরছে, এখানে পটল ভাজা, ডাল হয়ে গেছে, আর ঘি করলাগুলো ভাজছি। হাই, এই দেখো ফেসবুকে লাইভ করে শেষ করলাম, আর রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আলু রয়েছে, আলুগুলো মাখবো কাঁচা তেল, কাঁচা নুন, তেল পেঁয়াজ দিয়ে। এখানে পটল ভাজা, ঘি করলা ভাজা, কাঁকরোল ভাজা, যা যা বলবে, ডাল, আর বাবু নিয়ে এলো অমলেট, আর দোকান থেকে নিয়ে এলো পোস্ত। তাহলে চলো এখন খেয়ে নেব, তারপরে বিকেলবেলা করে ফিরে আসছি, ঠিক আছে?
গুড ইভিনিং, প্রায় হয়ে গেছে 40 হয়ে গেছে, 4:40। একটু ঘুমিয়েছিলাম আর ঘুমিয়ে উঠে চা হাতে চলে এসেছি। দেখো চা পাউরুটি খাবো। এখানে লেড়ুয়া বিস্কুটও তোমার দাদাভাই নিয়ে চলে এলো। বাবু এখনও খেলছে ফ্রি ফায়ার। ঠিক আছে চলো তাহলে চা নিয়ে বসে পড়েছি। তোমার দাদা ভাই আর আমি আপাতত খেয়ে নিই, ওরা একটু পরে খাবে। ঠিক আছে চলো। যাই হোক, যেটা বলছিলাম যে এই তো হলো আমাদের জীবন। আবার রাতের খাবার করতে হবে, একটু গিয়ে ছাদে বসবো না বসবো সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা দিতে আছে, আটা মাখতে আছে, এগুলো সব পড়ে রয়েছে। চলো তার আগে খেয়ে নিই চা পাউরুটি বসে বসে, তারপরে ছাদে একটু বসবো, এসে আবার সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে আটা মাখবো, আটা মেখে হলো ওদের পড়া নিতে হবে, তারপরে আবার খাবার হবে, আবার সবজি হবে। বুঝতে পারছো? সারা দিনটা শুধু মানে খাবার করতেই আমাদের জীবনটা শেষ, তাই না? এই সংসারেই আমাদের জীবন শেষ, কিচ্ছু করার নেই। এটাই তো আমাদের জীবন, আমাদের মায়েদের অন্তত।
ও চা খেয়ে সবাই মিলে চলে এসেছি ছাদে।
চিকিৎসা করা হয়।
ওই দেখো মেয়েটা পড়ছে, তোমাদের দাদা ভাই আজকে দোকানে যায়নি এখনো,
2 নম্বর, আক্রান্ত ব্যক্তিকে পৃথক রাখা এবং রোগীর ব্যবহৃত জীবাণুযুক্ত জিনিস নষ্ট করা প্রয়োজন।
আর যাবেও না আজকে। এই দেখো বাবু, অল ফ্যামিলি বসে রয়েছে, দেখতে পাচ্ছ ছাদে।
এই যে সন্ধ্যাবাতি হয়ে গেছে। জয় রাধে কৃষ্ণ, জয় রাধে মাধব।
এই দেখো 7টা বাজছে, এখনো হয়নি, 10 মিনিট কম 7টা হয়েছে। এখানে দেখো বাবু কি করছে, চা গরম করতে বসে পড়েছে। কখন পড়াশোনা হবে বেটা, ওইটুকু পড়লে হবে সেটা আমার বল। এই যে চাটা গরম করছে, চা রুটি খাবে। এই দেখো তেল দিল একটুখানি, ও খেয়ে নিক, ততক্ষণে আমি আরও কাজ আছে, কাজগুলো করে নিই, ঠিক আছে? জয় রাধে কৃষ্ণ, জয় মা তুলসী।